হ্যালো এভরিওয়ান, আচ্ছা আমি ঠিক আগে যেমন বলেছিলাম যে আমরা 2025 সালের ফিজিক্সের স্পেশাল কিছু ক্লাস করবো এবং সেই ক্লাসে কী থাকবে, অনলি ফর হচ্ছে শুধু কোয়েশ্চেন এবং অ্যান্সার ডিসকাশন, যেগুলো পরীক্ষার মতো আসার মতো সেইগুলো ডিসকাস করবো এবং আলোচনা করবো এবং আমি তার সলভ করে দেবো, ঠিক আছে। আচ্ছা আজকে দেখো প্রথম দিন ক্লাস করেছি, আজকে দ্বিতীয় নম্বর ক্লাস, ঠিক আছে। দ্বিতীয় নম্বর ক্লাসে কী আছে দেখো, মানে কোয়েশ্চেন দেখো এখানে আগের দিন 8 অবধি করেছিলাম, 8টা কোশ্চেন করেছিলাম, আজকে দেখো 9 নম্বর কোশ্চেন করবো। তাহলে 9 নম্বর কোশ্চেন কী আছে দেখো, কোশ্চেন নম্বর দ্বিতীয় বলেছে যে দেখো 64 পারদবিন্দু প্রত্যেকটি 10 বিভবে আহিত করা আছে, এরা মিলিত হয়ে একটি বড় পারদবিন্দু গঠিত হয়। তাহলে বলছে যে বড় বিন্দুটির বিভব কত হবে, এইটা। তাহলে কটা আছে এরকম 64খানা, তাই তো? তাহলে 64খানা পারদবিন্দু, দেখো এরকম টোটাল কত আছে, টোটাল আছে এরকম 64খানা, এইটা। তাহলে 64 আছে কত পারদ বিন্দু। আর ধরলাম কি প্রত্যেকটা ছোট ছোট পারদ বিন্দুর ব্যাসার্ধ হচ্ছে স্মল আর, তাই তো? দেখো এই যে ব্যাসার্ধ কত স্মল আর, ধরি কি ধরবো, তাহলে ধরি প্রত্যেকটির পারদ বিন্দুর ব্যাসার্ধ হচ্ছে স্মল আর। দিয়ে কি করেছে, এইটা একটা বড় একটা মানে একটা বড় একটা পারদ বিন্দু গঠন করেছে। দেখো তাহলে এই যে একটা বড় বিন্দু গঠন করেছে, তাহলে কোশ্চেন করেছে যে এই যে বড় পারদ বিন্দু রয়েছে তার বিভব কত, ধরলাম এর ব্যাসার্ধ ক্যাপিটাল আর। দেখো আগের দিন আমি মোটামুটি মানে প্রসিডিওরগুলো বলে দিচ্ছি কীভাবে করতে হয়। আজকে কি করবো, আজকে এই কোশ্চেনটা একদম ডাইরেক্ট ফর্মুলা অ্যাপ্লাই করবো, ঠিক আছে। তাহলে লিখবে যে বড় বিন্দু কণার, তাহলে বড় বিন্দুর বিভব, তাহলে বড় বিন্দুর বিভব হচ্ছে ধরো ভি ড্যাশ ধরলাম, ঠিক আছে। তাহলে ভি ড্যাশ ফর্মুলা কি, ফর্মুলা হচ্ছে এন ইন্টু কি, এন ইন্টু ধরো কিউ জিরো, রাইট, বাই কত, বাই হচ্ছে লিখবে n to the power 1/3 into হচ্ছে সি জিরো, রাইট। এটা হচ্ছে কোয়েশ্চেন। প্রশ্ন হচ্ছে এনটা কি, এনটা হচ্ছে কতগুলো পারদ বিন্দু আছে, 64খানা, দেখো 64 পারদ বিন্দু রয়েছে, তাহলে সেটা হচ্ছে এন। কিউ জিরো কি, কিউ জিরো হচ্ছে প্রত্যেকটা যে পারদ বিন্দু রয়েছে তাহলে সেই প্রত্যেকটা পারদ বিন্দুর হচ্ছে আধান, তাহলে এই আধান কত, আধান হচ্ছে কিউ জিরো। সি জিরোটা কি, সি জিরোটা হচ্ছে প্রত্যেকটা যে পারদ বিন্দু হচ্ছে তার প্রত্যেকটা কি হচ্ছে ধারকত্ব কত, সেটা হচ্ছে সি জিরো, এইটা। তাহলে এবার দেখো এখান থেকে তাহলে ভি ড্যাশ সমান কত পাচ্ছি, এন মানে কত 64, বসে দাও 64 ইন্টু কিউ জিরো বসিয়ে দিলাম, রাইট, বাই এন মানে কত 64, পাওয়ার কত 1/3 ইন্টু কত সি জিরো। এখন বলো Q zero by C zero মানে কি, ভি জিরো মানে ভি অ্যাকচুয়ালি, রাইট। তাহলে দেখো আমরা জানি কি সি সমান হচ্ছে কিউ ইন্টু ভি, এখানে সি জিরো বদলে এখানে কিউ জিরো করে দিলাম, তাহলে সি জিরো সরি উল্টা হয়ে গেল, মানে কিউ সমান কত হচ্ছে, কিউ সমান হচ্ছে তাহলে কিউ জিরো হচ্ছে C zero into V zero, right, বা ভি। তাহলে দেখো তাহলে Q zero by C by হচ্ছে সি জিরো কত হচ্ছে, এটা হচ্ছে ভি জিরো ফর্মুলা এখান থেকে। তাহলে এখানে পুট করে দাও, তাহলে ভি ড্যাশ, তাহলে ভি ড্যাশ কত পেলাম 64 বাই, দেখো 64কে কি লিখবো 4 টু মানে 4 কিউব লিখবো, তাহলে দেখো 4 কিউব এই যে ইন্টু কত 1/3 রয়েছে, তাহলে এই কিউব কিউব কেটে গেল, ইন্টু কত এটা হচ্ছে ভি, রাইট। দেখো তাহলে পেলাম কত? তাহলে ভি ড্যাশ is equal পেয়েছি 64 বাই কত? 4, রাইট, ইন্টু কত? ভি। তাহলে ভি ড্যাশ কত হচ্ছে? 4, এটা 64, 16 হলো, তাহলে 16 ইন্টু ভি। দেখো ভি বলে দিয়েছে প্রত্যেকটি বিন্দু কণার বিভব কত? 10 ভোল্ট। তাহলে ভি কতক্ষণ বসাবো? 10 ভোল্ট, 10 বসিয়ে দেবো, রাইট। তাহলে এখানে 10 ইন্টু ভোল্ট করে দিলাম, তাহলে কত হলো পেলাম? 160 ভোল্ট। দেখো অপশন নাম্বার কি আছে? অপশন নাম্বার আছে 10 ভোল্ট আছে, 80 ভোল্ট আছে, 160 ভোল্ট আছে এবং হচ্ছে কি 640 ভোল্ট আছে। তাহলে কোনটা উত্তর হবে? উত্তর হবে 160 ভোল্ট। আচ্ছা, নেক্সট কোশ্চেন 10 নম্বর কি বলেছে? বলছে বায়ু মাধ্যমে রক্ষিত একটি ঘনকের ভেতরে একটি আধান কিউ আছে, তাই তো? কোথায় আছে? বায়ু মাধ্যমে। আচ্ছা, কোথার মধ্যে? মানে ঘনকের মধ্যে রয়েছে। দেখো এই একটা ঘনক, তাহলে এটা একটা ঘনক, এই যে, তাহলে এই ঘনকের মধ্যে কি রয়েছে? একটা আধান রয়েছে কিউ, এটা এই জায়গাটা আধান রয়েছে, কিউ আধান রয়েছে। তাহলে বলেছে যে ঘনকের 6টি তল দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স কত হবে, তাই তো? আমি দেখাচ্ছি একদম একদম ধরো এটা হচ্ছে একটা ঘনক, ঠিক আছে? তাহলে এই ঘনকে ধরো মাঝখানে কি আছে? মাঝখানে একটা আধান রয়েছে। এবার ঘনকটা কি? ঘনকটা পুরো বদ্ধ, রাইট, এভাবে বদ্ধ আছে। তাহলে আমরা কি জানি গাউসের উপপাদ্য অনুযায়ী কি জানি? কোনো বদ্ধ তলের মধ্য দিয়ে অতিক্রান্ত মোট তড়িৎ ফ্লাক্স ফাই সমান কি? কিউ বাই এপসাইলন জিরো, এটা আমরা জানি। যদি বদ্ধ থাকে, বদ্ধ না থাকলে কিন্তু হবে না, রাইট? তাহলে ছটা তলের মধ্যে দিয়ে কত হচ্ছে? ছটা তলের মধ্য দিয়েই তড়িৎ ফ্লাক্স কত হচ্ছে? কিউ বাই এপসাইলন not. এটাই কোশ্চেন, তাহলে এটাই অ্যান্সার হবে, রাইট? তাহলে অপশন নাম্বার 10 কি বলছে? অপশন নাম্বার 10 বলছে যে বদ্ধ তলের মধ্য দিয়ে তড়িৎ ফ্লাক্স, তাহলে বদ্ধ তলের মধ্য দিয়ে, বদ্ধ তলের মধ্যে দিয়ে কটা তল? ছটি তলের মধ্যে মোট তড়িৎ ফ্লাক্স, তাই তো? তাহলে মোট তড়িৎ ফ্লাক্স কত হবে? কিউ বাই এপসাইলন not. তাহলে অপশন নাম্বার হবে এ এখান থেকে। আচ্ছা, যদি এই কোশ্চেনটা বলতো যে একটা তলের মধ্যে দিয়ে কত হবে, একটা ধরো এই তলটা অথবা এই তলটা অথবা এই তলটা, দেখো এখানে ছটা তল রয়েছে। তাহলে আমরা কি জানি? আমরা বলতে পারি যে ছটা তলের মধ্য দিয়ে, তাহলে ছটা তলের মধ্য দিয়ে তড়িৎ ফ্লাক্স হচ্ছে কিউ বাই এপসাইলন not. তাহলে একটা কত হবে? একদম ঐকিক রকম Q by epsilon naught by 6 হয়ে যাবে। তাহলে যদি আছে কোশ্চেন যে একটা তলের মধ্যে দিয়ে কত হবে, তাহলে হবে কিউ বাই 6 এপসাইলন not, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো, নেক্সট বলেছে যে দুটি অসীম বিস্তৃত, কোশ্চেন নাম্বার 11 কি বলেছে? দুটি অসীম বিস্তৃত সমতলীয় সমান্তরাল পাত সিগমা আধান দেওয়া হলো, তাই তো? তাহলে আধানের তলমাত্রিক ঘনত্ব কত? আধানের তলমাত্রিক ঘনত্ব দেওয়া আছে সিগমা, সম পরিমাণ বিপরীত জাতীয় আধান দেওয়া হয়েছে। দেখো কোশ্চেন নাম্বার 11 দেখো কি বলেছে এখান থেকে, এই যে তাহলে বলেছে দেখো এই একটা পাত আছে, ঠিক আছে? তাহলে এই পাতে কি আছে? এই পাতে সম মানে বিপরীত জাতীয় আধান দেওয়া হয়েছে সম পরিমাণ। তাহলে এটা যদি প্লাস কিউ দেওয়া হয় এটা কি হবে? মাইনাস কিউ। তাহলে ধরো এখানে প্লাস কিউ আধান দেওয়া আছে এখানে এই জায়গাটায়, আর এখানে কি মাইনাস কিউ আধান দেওয়া হয়েছে। তাহলে এই যে পাতলা পাত দেখছি, রাইট, তাহলে এই পাতলা পাতের জন্য আমরা গাউসের সূত্রে অ্যাপ্লাই করে প্রমাণ করেছিলাম যে কোনো পাতলা পাতের জন্য, তাই তো, যে কোনো বিন্দুতে তড়িৎ ফ্লাক্স মানে যে কোনো বিন্দুতে ইলেকট্রিক ফিল্ড কত হবে? যে কোনো বিন্দুতে ইলেকট্রিক ফিল্ড হবে সিগমা ই সমান কত হবে? ই সমান হচ্ছে sigma by 2 into epsilon naught. তার জন্য এই প্লাস কিউ আধানের জন্য, তাহলে দেখো এই প্লাস কিউ আধানের জন্য এই ভিতরে কত হচ্ছে? ইলেকট্রিক ফিল্ড কত হচ্ছে? ইলেকট্রিক ফিল্ড হচ্ছে sigma by 2 into epsilon naught, এইটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্লাস কিউ আধান আছে, তাহলে এখানে আধানের তন্মাত্রিক ঘনত্ব কত? সিগমা। এটা কি আছে? মাইনাস কিউ আধান আছে, তাহলে এখানে আধানের তন্মাত্রিক ঘনত্ব কত হচ্ছে? সিগমা। তাহলে সিগমা সমান কি? সিগমা সমান হচ্ছে আধান বাই কত? আধান বাই হচ্ছে ক্ষেত্রফল এ, এটা আমরা জানি, রাইট? তাহলে এখানে বলো সিগমা এখানে কি প্লাস আছে, তাহলে এখানে প্লাস কিউ। আচ্ছা, আর এই ক্ষেত্রে কি হবে দেখো, এই ক্ষেত্রে মাইনাস হবে, তাহলে মাইনাস কিউ বাই এ, আধানটা কি এখানে মাইনাস রয়েছে। এবার প্লাস কিউ আধানের জন্য ফিল্ড ডাইরেকশন কোন দিকে? এইদিকে রয়েছে, রাইট? আবার দেখো ভালো করে লক্ষ্য করো, যখন পাতটা এরকম রয়েছে তাহলে এই মাইনাস এই যে পাত দেখছো মাইনাস আধান, তাহলে মাইনাস আধানের বাঁ দিকে হবে কি নেগেটিভ হবে, ডান দিকে কি হবে পজিটিভ হবে। এটা কি হবে? এটা ডান দিকে হবে কি পজিটিভ, এই দিকে হলে কি হবে নেগেটিভ হবে। দেখো এই জন্য এখানে পজিটিভ হয়েছে। ঠিক সিমিলারলি এই পাতের জন্য, এই যে একটা পাত রয়েছে, তাহলে এই পাতের জন্য বাঁ দিকে কত হবে? বাঁ দিকে হবে অ্যাকচুয়ালি সিগমা, সরি ই কত হবে? ই হবে দেখো sigma by 2 into epsilon naught, কত হবে? এখানে মাইনাস হবে। কেন? ডান দিকে হলে প্লাস, এদিকে হলে কি হবে নেগেটিভ। এবার ভালো করে লক্ষ্য করো, এটা মাইনাস সাইন আছে, তাহলে ফিল্ড কোন দিকে? একই দিকে হবে। তাহলে টোটাল ফিল্ড কত হলো? টোটাল ফিল্ড হলো ই ড্যাশ ওয়ান কি পেলাম দেখো সিগমা বাই কত? 2 এপসাইলন not, right? আচ্ছা, এখানে কি হবে মাইনাস অফ কি minus sigma into 2 epsilon naught. Minus কেন হলো দেখো এখানে মাইনাস রয়েছে এখানে, তাহলে মাইনাস মাইনাস কি প্লাস হয়ে গেল, তাহলে sigma by 2 into epsilon naught plus কত sigma into 2 epsilon naught, ultimate কত হবে? তাহলে সিগমা বাই এপসাইলন not. তাহলে উত্তর কি হলো? তাহলে এই যে সমান্তরাল পাত রয়েছে, তাহলে সমান্তরাল পাতের মধ্যে ইলেকট্রিক ফিল্ড কত হবে? ইলেকট্রিক ফিল্ড হবে বা তড়িৎ প্রাবল্য কত হবে? সিগমা বাই এপসাইলন not. তাহলে এখানে অপশন আছে এ বি সি, কি আছে? এ আছে sigma by 2 epsilon naught, sigma by epsilon naught, 2 sigma by epsilon naught. দেখো অপশন নম্বর বি হচ্ছে এখানে, তাহলে অপশন কত হচ্ছে? অপশন হচ্ছে এখানে বি, রাইট? আচ্ছা, কোশ্চেন নম্বর 12, 12 কি বলেছে যে তড়িৎ দ্বিমেরু ভ্রামকের মাত্রীয় সংকেত। তড়িৎ দ্বিমেরু ভ্রামক, তাহলে তড়িৎ দ্বিমেরু ভ্রামক কি? দেখো ভালো করে লক্ষ্য করো, তড়িৎ দ্বিমেরু ভ্রামক, তড়িৎ দ্বিমেরু ভ্রামক আমরা জানি। তাহলে এটা একটা আধান, এটা একটা আধান, তাহলে এই আধান ধরো এটা প্লাস কিউ আধান, এটা কি? এটা হচ্ছে মাইনাস কিউ আধান, দূরত্ব কত? 2L। তাহলে আমরা কি জানি, যখন দুটি প্লাস এবং মাইনাস কিউ আধান সমপরিমাণ এবং বিপরীতধর্মী আধান যদি সামান্য দূরত্ব থাকে তাহলে যে সংস্থা গঠন করছে তাকে কি বলা হয়? তড়িৎ দ্বিমেরু বলা হয়, রাইট? তাহলে এই যে দূরত্ব কত? 2L। তাহলে তড়িৎ দ্বিমেরু ভ্রামক পি ভেক্টর সমান কত? যে কোনো একটি আধানের মান মানে যে কিউ মান ইন্টু এই দূরত্ব ইন্টু 2L। এটা কোয়েশ্চেন বলেছে এখানে মাত্রীয় সংকেত। তাহলে দেখো মাত্রা, পি এর মাত্রা, কিউ মানে কি? তাহলে কিউ মানে হচ্ছে IT, Q এর মাত্রা হচ্ছে I into T, দূরত্ব মাত্রা কি এল, তাহলে কি হলো এইটা, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, কোশ্চেন নাম্বার 13, 13 কি বলেছে? 13 বলেছে, এগুলো সহজ সহজ কোশ্চেন, যে তড়িৎ প্রাবল্যের এসআই একক কত? তো তড়িৎ প্রাবল্য কি? তো তড়িৎ প্রাবল্য হচ্ছে ই ভেক্টর, যে ই ভেক্টর সমান হচ্ছে এফ ভেক্টর বাই কিউ, এটা তড়িৎ প্রাবল্য এফ ভেক্টর বাই কিউ। এবার এসআই একক, তাহলে এসআই একক, তাই তো? দেখো এফ মানে কি নিউটন মানে বল, তাহলে নিউটন বাই কি আধান মানে কি কুলম, তাহলে নিউটন পার কুলম, এটা অ্যান্সার, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার 14, 14 কি বলেছে? বলছে একটি অর্ধবৃত্তাকার তলের কেন্দ্রবিন্দুতে, এটা ভালো কোশ্চেন দেখো, যে একটি অর্ধবৃত্তাকার তলের কেন্দ্রবিন্দুতে প্লাস কিউ আধান রাখা আছে, দেখো তাহলে এটা একটা অর্ধবৃত্তাকার তল, দেখো রাইট। তাহলে এই তলের কেন্দ্রবিন্দু এই জায়গাটাই কি আছে, প্লাস কিউ আধান রাখা আছে। তাহলে তল দ্বারা অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্সের সংখ্যা কত হবে? ভালো করে লক্ষ্য করো, আমি এটা দেখাচ্ছি একদম কোশ্চেনটা ভালো করে। ধরো এটা একটা তল, রাইট, অর্ধবৃত্তাকার তল, এটাকে এটা ফাঁকা আছে মাঝখানটায়, হ্যাঁ এই জায়গাটায়। তাহলে এই অর্ধবৃত্তাকার তলের এইখানে কি আছে, একটা আধান রাখা আছে। তাহলে এই আধানটা দেখো এইদিকে বদ্ধ হয়ে গেছে, কিন্তু উপরটা কিন্তু বদ্ধ নয়। তাহলে গাউসের সূত্র অ্যাপ্লিকেশন হবে না, অ্যাপ্লিকেবল হবে না এখানে। তাহলে গাউসের সূত্র অ্যাপ্লিকেবল করতে হলে কি করতে হবে, আর একটা দেখো সমপরিমাণ তল, সমপরিমাণ তল যদি আমি কি করি এখানে যদি ঢেকে রাখি তাহলে এটা কি বদ্ধ হয়ে গেল। তাহলে এই তলটাকে, এই আধানটাকে মানে বদ্ধ করার জন্য কটা সমপরিমাণ তল লাগলো, দুটো লাগলো, তাই তো, দুটো লাগলো। তাহলে বলতে পারে কি, তাহলে একটার জন্য কত কিউ বাই এপসাইলন not, তাহলে দুটোর জন্য কত হবে Q by two epsilon naught. তাহলে উত্তর কি হবে, এখানে অপশন নাম্বার দেখা আছে Q by epsilon naught, Q by two epsilon naught এবং Q by three epsilon naught. তাহলে কি লিখবো, তাহলে লিখবো অর্ধবৃত্তাকার তলের, দেখো এই একটা আমি একটা কল্পনা করলাম এই জায়গাটায়, তাই তো। তাহলে অর্ধবৃত্তাকার তলের মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স কত হবে, Q by two into epsilon naught, এইটা ঠিক আছে। আচ্ছা, কোশ্চেন নাম্বার 15, কোশ্চেন নাম্বার 15 কি বলেছে দেখো, 15 বলেছে যে 0.05 গ্রাম ভর বিশিষ্ট একটি পিত বল, তাই তো। তাহলে 0.05 ধরো এটা একটা পিত বল, কোশ্চেন নাম্বার 15, এর ভর কত, এর ভর হচ্ছে 0.05 গ্রাম, ঠিক আছে। কত আধান বহন করে, আধান বহন করছে 100 ESU আধান বহন করছে। তাহলে বলেছে যে এই বলটি ঠিক উপরে 10 সেন্টিমিটার ঠিক উপরে, তাহলে 10 সেন্টিমিটার উপরে এখানে ধরো এটা 10 সেন্টিমিটার এইটুকু, তাহলে উপরে কি আছে, একটি ধাতব বল এমনভাবে আছে যাতে পিত বলটি সাম্য অবস্থায় থাকে। তাহলে এইখানে একটা কি হয়েছে, এখানে একটা ধাতব বল রয়েছে, তাহলে এই ধাতব বলটি এমনভাবে আছে যাতে কি আছে, পিত বলটা সাম্য অবস্থায় আছে। এবার বলো তাহলে এই ধাতব বলটার আধান তো আমি জানি না, তাহলে ধরলাম আধান হচ্ছে কিউ, রাইট, দূরত্ব কত, দূরত্ব হচ্ছে 10, রাইট। আচ্ছা তা কি ধরলাম, তাহলে ধরি ধাতব বলটির আধান হচ্ছে ক্যাপিটাল কিউ, রাইট। তাহলে বলো তো এটাও আধান আছে, এখানেও আধান রয়েছে, এখানেও আধান রয়েছে, তাহলে কুলম্বের সূত্র অনুযায়ী কি বলবো, কুলম্বের সূত্র অনুযায়ী তাদের মধ্যে ফোর্স কত, কিউ ইন্টু কিউ বাই কত, আর স্কোয়ার, রাইট। তাহলে কুলম্বের সূত্র অনুযায়ী, তাহলে কুলম্বের সূত্র অনুযায়ী, কুলম্বের সূত্র অনুযায়ী বল এফ সমান কত, কিউ ইন্টু 100 বাই কত, বাই হচ্ছে আর স্কোয়ার মানে 10 স্কোয়ার, এইটা ঠিক আছে। এবার প্রশ্ন দেখো, প্রশ্ন হচ্ছে এই যে বলটা আছে, এই যে পিত বলটা রয়েছে, তাহলে এই পিত বলের ভর কত, ভর হচ্ছে 0.05, তাহলে ওজন কত, ওজন হচ্ছে এমজি, এমজি কোন দিকে, নিচের দিকে, তাহলে ওজন ডাব্লিউ সমান হচ্ছে এমজি, তাই তো, সমান কত 0.05 ইন্টু কত, ইন্টু হচ্ছে 980, এটা। তাহলে ওজন কোন দিকে হলো, ওজন হচ্ছে এইদিকে। তাহলে সাম্য অবস্থা যদি আমাকে রাখতে হয় তাহলে উপর দিকে কি রাখতে হবে, উপর দিকে একটা বল থাকতে হবে, তবেই সেটা কি থাকবে, সাম্য অবস্থায় থাকবে। দেখো এদিকে ওজন আছে, তাহলে এই ওজনের জন্য কি করবে সে? এটা নিয়ে নামতে, এটাকে নিয়ে কি নামতে থাকবে, কিন্তু নামছে না। কেন নামছে না? তাহলে নিশ্চয়ই এদিকে একটা বল রয়েছে, তাহলে সেই বলটা কোন দিকে? এই দিকে হলো বলটা, তাহলে সেটা কি বল? সেটা হচ্ছে সেই কুলম্বের বল, এই যে এফ সমান বল। এখন প্রশ্ন হচ্ছে সেই বলটা নেগেটিভ, সেই বলটাকে আকর্ষণ ধর্মী নাকি বিকর্ষণ ধর্মী? দেখো যদি বিকর্ষণ ধর্মী হতো, বিকর্ষণ ধর্মী যদি বল হতো তাহলে কি বল, তাহলে কি এটাকে অপোজ করতো, তাহলে কি এরা সাম্য অবস্থায় থাকতো না। যদি আকর্ষণ হয় তাহলে আকর্ষণ হলে কি বলটা দিকে থাকবে, নিচে একটা কি আছে, ওজন আছে, তাহলে এই দুটো সাম্য অবস্থায় থাকবে। তাহলে আমরা বলা যেতে পারে কি এই বলটা সমান কি এই বলটা ইকুয়াল, তবে তাহলে কি থাকবে, সাম্য অবস্থায় থাকবে। অতএব সাম্য অবস্থায়, তাই তো, তাহলে সাম্য অবস্থায় কি পাচ্ছি দেখো, তাহলে কিউ ইন্টু 100 বাই কত 10 স্কোয়ার ইকুয়াল টু কত, এই জায়গায় এইটা এমজি 0.05 ইন্টু কত 980, রাইট। দেখো এই যে 10 স্কোয়ার মানে 100, এই 100 কেটে গেল, তাহলে কিউ কত পেলাম, দেখো এই দশমিক তুলে দিলাম, এটা কি 100 হলো, এই 0 0 কাটলো, 5 কে 5 ইন্টু 2, রাইট, 2 কাটলাম কত 49, তাহলে কত পেলাম 49 আধান পেলাম। তাহলে আকর্ষণ দিন হতে গেলে এই আধানটাকে কি হতে হবে, এই আধানটাকে নেগেটিভ হতে হবে, রাইট। তাহলে এখানে কি হবে নেগেটিভ, এত কি ইএসইউ আধান। তাহলে দেখো অপশন এখানে চারটে আছে, -49 ইএসইউ আধান আছে, আছে -10 ইএসইউ আধান আছে, দেখো অলরেডি 49 ইএসইউ বেরিয়ে গেছে, তাহলে এটা কি, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 16, কোশ্চেন নাম্বার 16 কি বলেছে যে এম ই ভর বিশিষ্ট একটি ইলেকট্রন যে প্রাথমিকভাবে স্থির অবস্থায় আছে, রাইট। আচ্ছা, টি অন সময় ইলেকট্রনটি একটি সুষম তড়িৎ ক্ষেত্রে একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে। তা ধরো এটা একটা সুষম একটা ইলেকট্রিক ফিল্ড, এই জায়গাটায় ইলেকট্রিক ফিল্ড এখানে আছে, রাইট। তাহলে এই সুষম ইলেকট্রিক ফিল্ডের মধ্যে কি থাকবে একটা ইলেকট্রন, ধরো এটা একটা ইলেকট্রন, তাহলে যার আধান ধরো ই, রাইট। আচ্ছা, তাহলে মাস কত, মাস হচ্ছে এম সাফিক্স ই, কি করছে এইখানে প্রবেশ করছে, তাহলে যেই প্রবেশ করছে তাই তো ইলেকট্রিক ফিল্ডের মধ্যে, তাহলে কিছু দূরত্ব অতিক্রম করছে, তাহলে সেই ধরলাম সেই দূরত্ব হচ্ছে এস, রাইট। তাহলে যখন আমরা কি জানি, আমরা জানি কোনো আধান যদি কোনো ইলেকট্রিক ফিল্ডের মধ্যে দিয়ে যে যায় তাহলে ইলেকট্রনটি যে ফোর্স অনুভব করে সেটা কত, কিউ ইন্টু ই, এইটা, রাইট। তাহলে কি লিখবো, আমরা জানি, রাইট, আমরা জানি কোনো আধান সুষম তড়িৎ ক্ষেত্রের মধ্য দিয়ে, তড়িৎ ক্ষেত্রের মধ্য দিয়ে গেলে আধানটি যে বল অনুভব করে তা হলো কি এফ সমান কত হচ্ছে ই ইন্টু ই ভেক্টর। এটা এখানে এফ বলতে কি, এফ বলতে ফোর্স, বলটা, ই মানে কি ইলেকট্রনটা, তাহলে আধান ইন্টু সে ফিল্ড এইটা। এবার বলো আবার এফ সমান কি, এফ সমান হচ্ছে এম ইন্টু এ, এটা সমান কি পেলাম ই ইন্টু ই ভেক্টর পেলাম। আচ্ছা মড নিলাম। আচ্ছা আধানটি, এই আধানটি যে দূরত্ব অতিক্রম করছে সেই দূরত্ব কত এস। বলেছিল যে আধানটি প্রাথমিকভাবে স্থির, তাহলে যদি প্রাথমিকভাবে স্থির হয় তাহলে তার ভেলোসিটি প্রাথমিক বেগ কত? ইউ সমান জিরো। তাহলে প্রাথমিক বেগ হচ্ছে জিরো, তাই তো? ইউ সমান কত? জিরো। আমরা কি জানি? আমরা জানি S is equal to ut plus কত? হাফ ইন্টু এ। আচ্ছা, এইখান থেকে এই যে দূরত্ব অতিক্রম করেছে তার জন্য সময় কত লেগেছে? দেখো বই দেখো, কোশ্চেন দেখো দেওয়া আছে টি ওয়ান সময় লেগেছে, রাইট? তাহলে এখানে কি লিখবে? টি ওয়ান স্কোয়ার, you কত? জিরো, রাইট? You কত? জিরো। তাহলে জিরো প্লাস কত? Half into a into t one square. এইখান থেকে টু মাল্টিপ্লাই করে দাও, তাহলে টু এস ওয়ান কত পেলাম? এ ইন্টু টি ওয়ান স্কোয়ার, ঠিক আছে? তাহলে টি ওয়ান কত পাচ্ছি? তাহলে বা এ কত পাচ্ছি? এ পাচ্ছি এখান থেকে, তাহলে এ পাচ্ছি দেখো টু এস বাই কত? টি ওয়ান স্কোয়ার, রাইট? তাহলে এই যে এর ভ্যালু এইখানে পুট করো, ঠিক আছে? তাহলে এম কত পেলাম? তাহলে এম ইন্টু এ, এ বলতে কত? টু এস বাই কত? টি ওয়ান স্কোয়ার ইকুয়াল কত? ই ইন্টু ই। এটা কার ক্ষেত্রে হয়েছে? এটা হচ্ছে ইলেকট্রনের ক্ষেত্রে হয়েছে। সিমিলারলি বলেছে একটা প্রোটন প্রাথমিকভাবে একইভাবে কোথায় ঢুকেছে? এই ইলেকট্রিক ফিল্ডের মধ্যে দিয়ে গেছে এবং সেম দূরত্ব অতিক্রম করেছে, সেম দূরত্ব। তাহলে সেই দূরত্ব কত? এস। প্রোটনের মাস কত? M suffix P. তাহলে আমরা বলতে পারি কি একইভাবে এম ইন্টু, আচ্ছা এখানে এম ই লিখলাম, সাফিক্স ই, ই মানে ইলেকট্রনের মাস, তাহলে M suffix P into E, right, sorry into A. A বলতে কত ফর্মুলা হবে? দেখো এ বলতে একই ফর্মুলা, কি ফর্মুলা? দেখো এ বলতে দেখো two S by T one square, তাহলে এখানে কি লিখবো? টু এস। দেখো ওর জন্য টাইম লেগেছে, প্রোটনের জন্য টাইম লেগেছে টি টু স্কোয়ার, তাহলে কি লিখবো? টি টু লিখবো, T two square equal to কত? ইকুয়াল টু হচ্ছে দেখো E into E, E into E. এটা 2 নম্বর, এটা কত? 1 নম্বর। দেখো 1 আর 2 সমান কত? তবে এই দুটো কি সমান, রাইট? তাহলে ইকুয়াল করে দিচ্ছি, তাহলে ইকুয়াল করলে আমরা কত পাচ্ছি? দেখো ইকুয়াল করলাম, ইকুয়াল করে পাচ্ছি দেখো, তাহলে M into suffix E two S by T one square, right, সমান কি? সমান হচ্ছে এইটা এম সাফিক্স পি, তাহলে টু এস বাই কত? T two square, two S two S কেটে দাও, রাইট? এখানে দেখো এম সাফিক্স, আমাদের অপশন কি যে বলেছে যে টি টু বাই টি ওয়ান, তাহলে টি টু বাই টি ওয়ান এখানে করো, তাহলে টি টু বাই টি ওয়ান হচ্ছে কত পাচ্ছে দেখো, টি টু বাই টি ওয়ান কত দিয়েছে দেখো, টি টু এখানে আছে, তাহলে টি টু স্কোয়ার বাই কত? টি ওয়ান স্কোয়ার, তাহলে এম সাফিক্স পি আর এম এটা নিচে নিয়ে এসো, তাহলে এম সাফিক্স ই, ঠিক আছে? আচ্ছা তাহলে T two by T one তার স্কোয়ার সমান কত? এমপি বাই এমই, তাই তো? অতএব টি টু বাই টি ওয়ান কত হচ্ছে? তাহলে টি টু বাই টি ওয়ান সমান কত পাচ্ছি? রুট ওভার কত? M suffix P by M suffix E, right? এবং ভালো করে লক্ষ্য করো প্রোটনের মাস কি? প্রোটনের মাস নিশ্চয়ই ইলেকট্রন থেকে বেশি, তাহলে এম পি গ্রেটার দেন কি? এম সাফিক্স ই। তাহলে উপরে কি আছে? বড় আছে, নিচে কি আছে? ছোট আছে, তাহলে রেশিওটা কি? রেশিওটা গ্রেটার দেন ওয়ান। যদি এটা চাইনি, আমাদের বলেছে এই টি টু বাই টি ওয়ানের ভ্যালু কত হবে, তাহলে টি টু বাই টি ওয়ানের ভ্যালু হবে এইটা, তাহলে T two by T one is equal কত হচ্ছে? এম পি বাই হচ্ছে M E whole to power half, এইটা। তাহলে অপশন নাম্বার হবে B MP by ME whole to the power half, ঠিক আছে? আচ্ছা, কোশ্চেন নাম্বার 17। কোশ্চেন নাম্বার 17 বলেছে যে তড়িৎ ফ্লাক্সের এসআই একক কি? এটা আরও ইজি, তাই তো? তড়িৎ ফ্লাক্স, কোশ্চেন নাম্বার 17। তাহলে তড়িৎ ফ্লাক্স কি? ফাই সমান কি? ই ভেক্টর ডট কি? ডিএস ভেক্টর। এটা আবার দেখো, ই মানে কত? ই মানে হচ্ছে ভোল্টেজ ডিফারেন্স বাই কি? এল মানে লেন্থ, রাইট? তাহলে ই এর একক কি পাচ্ছি? ভোল্ট। ভি এর একক কি? ভোল্ট। এটা কি? এল মানে কি? লেন্থ মানে মিটার। তাহলে এখানে কি লিখবে? এসআই একক কি পাচ্ছি? তাহলে ভোল্ট বাই কি? মিটার ইন্টু ডিএস মানে কি? ক্ষেত্রফল। ক্ষেত্রফল একক কি হবে? মিটার স্কোয়ার। তাহলে মিটার স্কোয়ার বসিয়ে দিলাম। তাহলে মিটার মিটার হয়ে গেল। তাহলে এসআই একক কি পেলাম? এসআই একক পেলাম ভোল্ট ইন্টু মিটার। এটা কোশ্চেন নাম্বার 18। 18 তার জিরো হবে, মানে একবার পাক খেতে আছে যে কার্য করতো সেটা কি জিরো হয়ে যাবে। এটা।